হ্যালো, আসসালামু আলাইকুম। সকাল সকাল বেরিয়ে পড়লাম আমার ছেলেকে নিয়ে therapy দিতে CRP র উদ্দেশ্যে। CRP টা মূলত savar এর মধ্যে পড়ে, তো ওখানে যাচ্ছি আজকে। তো দেখা যাক, যেতে থাকি, কথা হবে ওখানে গিয়ে আবার আপনাদের সাথে। যে এটা আমার ছেলে, ও নামতেছে সিঁড়ি ধরে একা একাই। আমরা ঢাকাতে যে বাসা নিছি ওটা ছয়তলা, ছয়তলা থেকে আমাদের সিঁড়িতেই নামতে হয়, এখনও লিফট বসানো হয় নাই। বাবা আসো, আসো বাবা আসো, চলে আসো বাবা।
হ্যালো ভিউয়ার্স, আমরা দেখতে দেখতে চলে এলাম CRP র গেটের সামনে। এখন আমরা ভিতরে প্রবেশ করতেছি।
এটা হচ্ছে তথ্য কেন্দ্র, এখান থেকে আপনারা সকল তথ্য পাবেন। তথ্যের জন্য এখানে সিরিয়াল ধরতে হয়। আজকে আমাদের therapy র প্রথম দিন, তো এখানে এসেছি। therapy ডেট নিয়ে গেছিলাম, এর আগে সময় নিয়ে গেছিলাম, তো আজকে আমাদের ডেট আছে দুই তারিখে। তো আজ সকাল এগারোটাতে আমাদের therapy, তো আমি therapy র জন্য এখানে এসেছি। দেখা যাক। এটা CRP র হেড অফিস, সামনে অনেক সুন্দর একটা জায়গা, হেড অফিসের সামনে পানির ফোয়ারা, এবং আমাদের সামনে যাচ্ছি, যেতে থাকি, দেখা যাক কি কি পাই। তো হচ্ছে যে জায়গাটা অনেক সুন্দর, এখানে টোটাল আপনার ডেসক্রিপশন দেওয়া আছে সকল কিছুর। তো আমরা ভিতরে আগাতে থাকি। ভিতরের জায়গাটা অনেক সুন্দর, এদিকে সুন্দর একটি খেলার মাঠ আছে। তো দেখা যাক, সামনে আগতে থাকি কি কি আরো আছে। ভিতরে দোকানপাট থেকে শুরু করে সবকিছুই আপনি পাবেন। পাশ সাইডে ক্যান্টিন আছে এবং এখানে অনেক সুন্দর একটা পুকুর আছে, যে আমরা হয়তো সামনে পেয়ে গেছি। আমাদের দিকটাতে দেখা যাচ্ছে, এদিকটা একটা গ্যারেজ আছে, মোটরসাইকেল রাখা এবং প্রাইভেট কার দুটাই রাখা যায়। পাশে আছে একটা সুইমিং পুল, সুইমিং পুলটা অনেক সুন্দর, পানিটা অনেক সুন্দর এবং সব রকম এখানে প্রতিযোগিতাই হয় শুনেছি। জায়গাটা অনেক মনোরম পরিবেশ।
সুইমিং পুল এটা এখানে সম্ভবত এখন আর অতটা ইয়া হয় না, ব্যবহার খুব কম হয়। এখানে অনেক মাছও আছে দেখতেছি, দেখা যাচ্ছে এগুলো মাছ। অনেক দর্শনার্থীরা এসে এখানে মাছকে খাওয়ায় বাচ্চারা, দেখতে পাচ্ছি আমরা। এদিকটাতে আছে হোস্টেল এবং বাচ্চাদের খেলার কিছু জায়গা। পরিবেশ অনেক সুন্দর মনোরম। এগুলো সব কোয়ার্টার, এখানে মেবি ছাত্ররা থেকে লেখাপড়া করে, ফ্যামিলিও থাকে মেবি এখানে দেখলাম। তো এখানে একটা বাচ্চাদের অনেক সুন্দর খেলার জায়গার মতন। এর আগে এখানে আসছিলাম একবার, তখন হচ্ছে যে এটা অত রংচং করা ছিল না তখন, এটা এখন নতুনের মতন হয়ে আছে, ব্যবহার উপযোগী। আরো আগালে দেখা যাবে রাস্তায় এগুলো সব। এটা একটা এই পাশে হোস্টেল দেখা যাচ্ছে, এটা হচ্ছে হোস্টেল, মেয়েদের এখানে থেকে লেখাপড়া করা যাবে এখানকার এগুলো যে ধরনের কোর্সগুলো এখানে আছে। আরো সামনের দিকে আগালে আমরা দেখতে পাবো এটা ক্যাফেটেরিয়া, এখানে খাবার পাওয়া যায়। এখানে আমরা গতবার যেবার আসছিলাম তখন এখানে খাওয়া দাওয়া করছিলাম, তখন আমার ক্যামেরাটা ভিতরে আনা হয়েছিল না। ডান সাইডে আছে একটা হচ্ছে ভলিবল খেলার ইয়া, তো এখানে খেলাধুলা চলে। এটা হচ্ছে ক্যাফেটেরিয়া, CRP র ক্যাফেটেরিয়া। occupational therapy র therapy বিভাগ লেখা আছে, তো ওখানে যাচ্ছি আগে। এখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে, প্রাইভেট কার এবং মোটরসাইকেল সব রকমের পার্কিং করে রাখা যায়। নিজ দায়িত্বে রাখতে হবে, নিজস্ব সিকিউরিটি দিয়ে। এখানে বিভিন্ন রকমের therapy দেওয়া হয়, সব রকমের therapy প্রায় এখানে পাবেন আশা করা যায়। occupational therapy বিভাগ, রয়েছি therapy জায়গাতে, এটা হচ্ছে শিশু বিভাগ। শিশু বিভাগে আমার ছেলেকে ট্রিটমেন্ট এবং therapy টা দেওয়া হবে। তো আমি কাগজ জমা দিলাম, জমা দেওয়ার পরে যে এখানে শিশু বিভাগ, এখানে আমাদেরকে বসতে বললো কিছু সময়, কারণ আমাদের এগারোটায় শিডিউল আছে, তো এগারোটায় therapy র সময় আছে। আমাদেরকে বাচ্চা নিয়ে এখানে বসতে বললো। তো দেখি কেমন therapy দেয় এখানকার। শুনেছি অনেক ভালো therapy র ইয়েটা। সাইডে টোটাল কার্যক্রম হচ্ছে সব বাচ্চাদেরই, সব বাচ্চাদের সব রকমের therapy র ব্যবস্থা আছে এখানে। এখানে বড়দের থেকে ছোটদের সবারকে therapy দেয় সময় মাফিক। শুনেছি এখানকার therapy র মান অনেক ভালো, খরচটাও অনেক কম, তো এবং প্রতিষ্ঠানটা অনেক বড়। এখানে আসলাম ফার্স্ট টাইম, এর আগে কখনো আসা হয় নাই therapy র জন্য কারো, কারণ আমার ছেলেরই প্রবলেম, এজন্য আমাকে ডাক্তার ঠিকানা দিয়েছিল এখানকার। উঠেছিলাম দোতলায়, যা কাগজটা জমা দিয়ে আসলাম। এখন আমার বাচ্চাদেরকে সব নিতে আসলাম, ওরা এখানেই আছে। আসসালামু আলাইকুম। এখন অবস্থান করতেছি CRP তে। তো আমার বাচ্চাকে এখন ভিতরে নিয়ে গেছে, গার্জেন হিসেবে শুধু একজনকে অ্যালাউ করবে, ওর মা মা গেছে সাথে। তো আমি বাহিরে দাঁড়িয়ে আছি এখন। তো এখন ওর জীবন বৃত্তান্ত নিচ্ছে, তো ওর জন্মের পুরো হিস্টোরি এবং এ পর্যন্ত যত যা হয়েছে ওর সাথে সেগুলো সব কিছুরই জিজ্ঞাসাবাদ করতেছে। তো এগুলো জিজ্ঞাসাবাদ শেষে ওকে হয়তো বা ট্রিটমেন্টটা শুরু করবে। ভিতরেও ভিডিও করা নিষেধ, এজন্য আমি বাইরে এই বিষয়গুলো কথা বলতেছি। তো দেখা যাক, সঙ্গে থাকুন। আমাদের প্রথম therapy র কমপ্লিট, আপাতত আজকের জন্য কমপ্লিট হলো। আর সেকেন্ড therapy র জন্য আলাম স্পিক অ্যান্ড ল্যাঙ্গুয়েজ therapy টা, এখানেও সেম। ভিতরে আমি ঢুকতে পারি নাই, বাট বাচ্চাকে নিয়ে ভিতরে আছে। তো ওখানে শুরু করছে হয়তো বা therapy, সব কিছু ডিটেলস নিচ্ছে আর নেওয়ার পরে therapy হয়তো বা শুরু করবে। সেকেন্ড therapy শুরু হয়েছে বারোটা থেকে।